সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বিয়েবাড়ির বিফ রেজালা। অনেকে মনে করেন রেজালা রান্না করা অনেক কঠিন, তবে হাতের কাছে মশলা দিয়ে রেজালা রান্না করা যায়। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। রেজালা রান্না করার জন্য এখানে আমি হাড় ও চর্বি সহ দেড় কেজি গরুর মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি এবং তেজপাতা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জয়া জয়ত্রী এবং অর্ধেক জয়ফল গুঁড়ো। দিয়ে দিচ্ছি দুই দুই টেবিল চামচ লবণ। এখানে আমি দিয়েছি হাফ কাপ টক দই, ভালো করে ফেটিয়ে তারপর ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার হাফ কাপ তেল। পেঁয়াজ বেরেস্তাটা আমি পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়েছি যাতে একটু ঝালটা বেশি হয়। এখানে ভালো করে হাত দিয়ে মেখিয়ে তারপর চুলায় বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর দেখা যায় মাংস থেকে কিছুটা পানি ছেড়েছে। এখন এই পানি দিয়েই মাংসটাকে আমরা আবারও কষিয়ে নেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখুন মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে তারপর দিয়ে দেব দুই টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে চীনা বাদামও ব্যবহার করতে পারেন। এখন মাংসটার সাথে বাদামটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে কষাতে থাকবো আরও দুই থেকে তিন মিনিট। কষানো হয়ে গেলে দিয়ে দেব দুই কাপ কুসুম গরম পানি। এখন আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব বিশ মিনিট। বিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখুন তেলটা উপরে ভেসে এসেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে। এখন কিছুটা নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব আট দশটি কাঁচামরিচ, দিয়ে দেব চার পাঁচটি আলু বোখরা, দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা এবং এক টেবিল চামচ পাউডার দুধ, এক টেবিল চামচ ঘি এবং দিয়ে দেব কেওড়া জল। এই কেওড়া জলটা দেওয়ার কারণে আপনারা মাংস থেকে একটা বিয়েবাড়ির গন্ধ পাবেন। এখন আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দুই থেকে তিন মিনিট। দেখুন ঝোলটা প্রায় এরকম ঘন হয়ে এসেছে। এখন আমার রেজালা রান্নাটা শেষ। এভাবেই সহজে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন বিয়েবাড়ির স্বাদের বিফ রেজালা। আশা করব আমার আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।